আজকে আপনাদের ভীষণ একটা মজার এবং সুস্বাদু ভাজা রেসিপি করে দেখাবো। এই ভাজা দিয়েই কিন্তু আপনার এক থালা ভাত নিমেষে শেষ করবেন তা বুঝতেও পারবেন না। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আর এই রেসিপিটা তৈরি করতে চলুন কি কি লাগবে সবই আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা কিন্তু তার জন্য দেখতে হবে। সরিষার তেল দিয়ে দিলাম প্রথমে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর ভেতরে আমি প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এই শুকনো লঙ্কা ফোড়ন কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এর ফ্লেভারটাই দরকার। শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি, ভাজতে ভাজতে একদম কালো করে ফেলবেন না। এবার দিয়ে দিলাম কালো সরিষা, গোটা সরিষা। সরিষাগুলো প্রচণ্ড ফাটছে, এই জন্য আমি খুন্তি চাপা দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের 3টে পাকা টমেটো নিয়েছি আর পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের 4টে। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা করে নিতে হবে, তবে আবার পুড়িয়ে ফেলবেন না। আমি এর ভেতরে কিন্তু নুন হলুদ এখনও কিছু দিইনি। পেঁয়াজটাকে আগে প্রথমে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি, দেখেই আপনারা বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর বেশি কিন্তু ভাজা যাবে না বা পুড়িয়ে নেওয়া যাবে না। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। 3টে মিডিয়াম সাইজের টমেটো আছে এখানে। টমেটো দিয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুনটা এখন দিলাম কারণ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি নুনটা এখন দিয়ে দিলাম। নুনটা আর হলুদটা দিয়ে টমেটো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একদম লো আঁচে রান্নাটা করছি এখন। মানে পেঁয়াজ ভাজার পরে আঁচটা একদম লো করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেবো। এটা কিন্তু লো আঁচে করতে হবে, তা না হলে কিন্তু টমেটোটা পুড়ে যাবে। 5 মিনিট মতো আমি লো আঁচে টমেটোটাকে ঢেকে রান্না করব। 5 মিনিট পরে আপনাদের ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর নুন দেওয়া ছিল যেহেতু। এবার আমি খুন্তি দিয়ে চেপে চেপে টমেটোটা আরও বেশি করে মানে গেলে দেবো আর কি, গোটা থাকবে না টমেটোগুলো। টমেটোগুলোকে একদম ঘেটে দেবো। দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু আমি পুরো ঘেটে দিয়েছি। আর এইভাবে ঘেটেই কিন্তু এই রান্নাটা করতে হবে। এইভাবে ঘেটে দেওয়ার পরে আপনারা কিন্তু নামিয়ে দেবেন না, টমেটোর যে জলটা বেরোবে একদম শুকিয়ে ফেলতে হবে ভাজতে ভাজতে। অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আরও শুকাতে হবে, যত শুকানো হবে তত কিন্তু খেতে মজা লাগবে। দেখুন বন্ধুরা, পুরো ঝোলটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি আর তলে কিন্তু লেগেও যাচ্ছে। এবার আমি এখন দিয়ে দেব কাঁচা সরিষার তেল। এই সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু আরও খেতে বেশি ভালো লাগবে। নামানোর ঠিক 2 মিনিট আগে এই সরিষার তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাস অফ করে টমেটোটা নামিয়ে নেব। ভীষণ মজাদার, আপনারা বাড়িতে তৈরি করুন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো।
ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই ভালো থাকবেন।